জেঠুর বাড়ির ব্লগ তো আগেই দেখেছো, আর এই কাঁকড়া মাছের ব্লগ এবার তোমাদের সাথে আমি শেয়ার করবো। দেখো কিলবিল করছে কাঁকড়া মাছ, আর তার সাথে ছিল আরও সুন্দর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কৈ মাছ, লাফানো কৈ মাছ, জ্যান্ত কৈ মাছ। আর সেটাই জেঠু বাড়ি দিয়ে দিয়ে মেরে কেটেছে আর রান্না করেছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তবে রেসিপিটা শেয়ার করতে পারবো না, because আমি তো সেই সময় বাড়িতে ছিলাম না, একটু কাজে বেরিয়ে গেছিলাম। জেঠু তার মধ্যে দেখি এসে সব কমপ্লিট করে ফেলেছে। দেখো কিলবিল করছে কাঁকড়া মাছগুলো, আর দেখো কৈ মাছ কি পরিমাণ লাফাচ্ছে দেখতে পাচ্ছ। আর এই লাফান্ত অবস্থায় জেঠু কেটেছে, তাহলে বুঝতে পারছো জেঠু কিরকম পাকা রাঁধুনি না হলে আর এরকম করতে পারে। আমি সত্যি কথা বলতে এখনও অবধি মানে কাঁকড়া মাছ তো কাটতেই পারি না, আর কৈ মাছ আগে একবার কেটেছিলাম, তবে সারা হাত একেবারে শেষ করে দিয়েছিল এই কৈ মাছগুলো, জ্যান্ত কৈ মাছগুলো। তো বলো কেমন আছো সবাই? আদৃতার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠেই আগে চাটা বানিয়ে নিলাম, চাটা না খেলে তো দিনটা শুরুই হয় না, তাই আগে চাটা বানিয়ে নিলাম। জেঠু আগে চা খেয়ে নিয়েছিল, আমি একটু বাইরে গেছিলাম, তো তারপরে ও দুজনের জন্য আবার চা বানিয়ে নিলাম। আর তারপরে দেখি এদিকে জেঠু সুন্দর করে টেস্টি টেস্টি রুটি বানিয়ে রেখেছে, তাই রুটি আর আলুর দম ছিল, তার মধ্যে ডিমও ছিল, সব মিলিয়ে একসাথে খেয়ে নিলাম। আর তারপরেই দেখো এই যে মাছ, কৈ মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, এই মাছগুলো লাফাচ্ছিল। আর জেঠুর আজকে অনেক কাজ বাড়িয়ে দিয়েছিলাম, এমনিতেই জেঠুর কোমরে ব্যথা, আমি বলছিলাম আমি কেটে দিই, কিন্তু আমার আবার স্কুলে যাওয়ার ছিল, তো সেই কারণে একটুখানি আমি টাইম দিতে পারছিলাম না। জেঠু বললো তুই তোর কাজটা সেরে আয়, আমি এদিকে আস্তে আস্তে সব করে কমপ্লিট করে রাখবো। ওমা, যেরকম কথা সেরকম কাজ। দেখো যাওয়ার আগে এইটা ভিডিও করে নিলাম যে জেঠু অ্যাকচুয়ালি দেখো, আর জেঠু যেরকম সুন্দর রান্নাও করতে পারে সেরকম প্রত্যেকটা কাজে পারদর্শী। দেখো বাড়ি মেরে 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 মাছগুলোকে মারছে, আর না মারলে কাটবে কি করে? আগে এরকম লাফান্ত জ্যান্ত মাছগুলোকে তো আগে বাড়ি মেরে মেরে একটু থিতিয়ে নিতে হবে। আর এদিকে ছিল কাঁকড়া মাছ, দেখো ছোটো ছোটো কিলবিল কিলবিল করছে। আর তোমরা বুঝতে পারছো এই কাঁকড়া মাছগুলো কাটতে ঠিক কতটা টাইম লাগতে পারে। আর এই সব কাজটা জেঠু নিজে একা হাতে করেছে, তার মানে বুঝতে পারছো কতটা কষ্ট হয়েছে তার। তো কষ্টর পরেও একটা কথা, যে রান্না করলে তার সামনে যদি বলা হয় যে রান্নাটা খুব সুন্দর হয়েছে, তাহলে কিন্তু মনটা শান্ত হয়ে যায়। আর আমি কিন্তু সবসময় খেয়ে জেঠুর সামনে বলি রান্না খুব সুন্দর হয়েছে, আর বলি এটা মিথ্যে কথা না, সত্যিই জেঠুর রান্না অপূর্ব। আর এদিকে দেখো ওই যে কৈ মাছ দিয়ে এই যে ফুলকপি আলু দিয়ে ঝোল করবে। আর এদিকে বাড়িতে এসে দেখি কড়া কমপ্লিটও হয়ে গেছে। দেখো কৈ মাছ দিয়ে আলু দিয়ে, ও এত টেস্টি হয়েছিল বলে বোঝানোর মতো না। আর এদিকে ছিল দেখো সুন্দর সুন্দর কাঁকড়া মাছ, এটা কিন্তু অন্যরকমভাবে রান্না করেছিল। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলে আরও বেশি ভালো লাগতো, বাট শেয়ার করতে পারিনি। আর সন্ধেবেলা দেখো সুন্দর সুন্দর আবার দুধ চা বানিয়ে নিলাম। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু বাড়িতে চলে যাব। বাড়িতে চলে যাওয়ার সময় আসলে না মনটা খুব খারাপ হয়ে যায়। আর জেঠি সন্ধেবেলা আসার পরে জেঠির সাথে একটু টাইম দিতেও ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।